গ্রামের মাত্র একটি পরিবার বঞ্চিত স্থানীয় সমস্ত সুযোগ সুবিধা থেকে। আশেপাশে কারোর সঙ্গে কথা বলাতেও রয়েছে নিষেধাজ্ঞা। জমি সংক্রান্ত পারিবারিক বিবাদের জল গড়ালো সামাজিক বয়কটের দিকে, যার জেরে বেজায় বিপাকে পূর্ব মেদিনীপুর এগরা বরিদার বওনা গ্রামের মাইতি পরিবার।
ওরা কি করলো, বয়কট রেখেছে আমাদেরকে, মানে বাজারে কোনো বাজার করতে দেয় না এবং জমিনে চাষ করতে দেয় না। সাম্বার ছেলেকে বলেছে জল বন্ধ, তোমরা জল দিবে না, তাই সাম্বার ছেলেও জল দেয়নি।
জানা গিয়েছে, মারা যাওয়ার আগেই সই করে নিজের একটি জমি বোন ছবি রানীকে দিয়ে যান তাঁর দিদি। 2023 সালে নভেম্বর মাসে দিদির মৃত্যুর পরই জল ঘোলা শুরু হয়। দিদির শবদেহ দাহ না করার ভয় দেখিয়ে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয় বলে অভিযোগ ছবি রানীর ভাই লক্ষণ মাইতি ও তৃণমূল নেতা দেবাশিস মাইতির বিরুদ্ধে। এরপর কিছুদিন বাদেই গ্রামের বেশ কয়েকজন মিলে সালিশি সভা ডাকে। তাতে ছবি রানী ও তার পরিবার হাজিরা না দিলে তার পরিবারের বিরুদ্ধে সামাজিক বয়কট ডাকেন সকলে।
আমার দিদি শুয়ে আছে, আমাকে ডাকলো, ওই আমার ভাইরা ডাকছে বলে ডাকলো। আমি সেখানে গেলাম, যেতে আমার দু ছেলেকেও যেতে বললো। তাই অলেখা সাদা কাগজে ওরা জোরপূর্বক আমাদের কাছ থেকে সই করে নেয়, দাহ করতে দিব না। আমি সেই ভয়ে পড়ে সইটা করেছিলাম। দেবাশিস মাইতি আর আমার ভাই লক্ষণ মাইতি, ওরা এসে কয়েকজনকে নিয়ে এসে বললো, তুমি তো সই করেছ, তাই মিটিংয়ে চলো, আমরা যেটা সিদ্ধান্ত করে দেবো সেটা তোমরা মেনে নেবে।
সমাধান না করা অবধি তোমাদের
এখন সংসার চলছে কীভাবে?
এখন সংসার চলছে, মানে কোনো রকমই চলছে, কিন্তু না খেতে পেয়ে আমরা মারা যাবো যদি চাষের জমিনে জল না দেয়।
যার জেরে সাবমার্সিবল দফতরের তরফে তাদের চাষের জমিতে জল ছাড়া বন্ধ করে দেওয়া হয়। শুধু তাই নয়, হাটে বাজারে জিনিসপত্র বিক্রি, ওষুধের দোকান থেকে জীবনদায়ী ওষুধ কিছুই মিলছে না।
মরে যাব তাহলে, বাঁচবো নাকি? যদি চাষও করতে দিবে না, চাষও জল দিবে না, আর তাছাড়া যদি আমাদের ইয়ে মানে হাট বাজারও করতে দিবে না, মানুষের সঙ্গে কথাও বলতে দিবে না, ওষুধপত্রও খেতে পাবো না, তাহলে আমরা বেঁচে থাকবো নাকি? আমরা তো মরে যাব তাহলে।
ছবি রানী ও তার পরিবারের তরফে পঞ্চায়েত দফতর থেকে শুরু করে এসডিও, মহকুমা শাসক, উচ্চপদস্থ আধিকারিকদের কাছে লিখিতভাবে আবেদন জানানো হয়েছে, কিন্তু সমস্যার সমাধান হয়নি এখনও।
প্রশাসনকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি। যখনই সাদা কাগজে লিখে নিয়েছিল তারপরে পরেও আমরা জানিয়েছি। আবার এই যে বয়কট করার পরেও বর্তমান এখন আমাদেরকে জমিনে জল দেয়নি, আমার জমিন পতিত পড়ে আছে, চারুদিক সবার ঘরে চাষ হয়েছে, কিন্তু আমার জমিন পতিত পড়ে আছে, চাষ হয়নি।
বর্তমান কি অবস্থা?
এদিকে প্রশ্ন করতেই সাফাইয়ের সুর তৃণমূলের গলায়। অন্যদিকে গোটা ঘটনায় তীব্র তোপ বিজেপির।
পাড়া সেন্টিমেন্টকে ইস্যু করে ওরা একটা পাড়ার মিটিংয়ে ডেকেছিল। ওর বাড়িতে ওর দিদি থাকতো, দিদি মারা গেছে এবং তার আদ্যসাধ্য বা শান্তি এই জন্যই একটা পাড়ার মিটিং ডাকা হয়েছিল। সেই মিটিংয়ে ছবি মাইতি যায়নি।
বর্তমান যুগে বা বর্তমান সমাজে যা পরিস্থিতি রয়েছে, তৃণমূল কংগ্রেস মুছে যাওয়ার আগে যতটুকু আছে একটু ছটফটানি করছে, এই মুছে যাওয়ার পূর্ব লক্ষণ এটা কিন্তু তার বোঝা যাচ্ছে।
2024 সালে দাঁড়িয়েও পূর্ব মেদিনীপুর থেকে উঠে আসছে মধ্যযুগীয় বর্বরতার ছবি। কোন রাজ্যে বাস করছি আমরা? অর্থের লোভ আর ছিনিয়ে নেওয়ার রাজনীতিতে আর কত আমজনতাকে বঞ্চনা সহ্য করতে হবে? বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.